কর্মীরাই দলের সম্পদ। ২১শে জুলাই ২০২৪-এ এই সম্পদের ব্রিগেড সমাবেশে একজন সম্পদ হিসেবে সকলের উপস্থিতি একান্ত কাম্য। দিদির হাত আরও শক্ত করতে ওই দিন সকালে আসুন আমাদের ঐতিহাসিক ব্রিগেড সমাবেশে। ২১শে জুলাই ২০২৪-এ কলকাতা ধর্মতলায় শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিশাল সভা অনুষ্ঠিত হচ্ছে। এই দিনটি প্রতি বছর তৃণমূল কংগ্রেস তাদের শহীদ দিবস হিসেবে পালন করেন। ১৯৯৩ সালে কলকাতায় পুলিশের গুলিতে নিহত ১৩ জন তৃণমূল কর্মীর স্মরণে এবছরও দলের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন এবং দলের ভবিষ্যৎ রূপরেখা নিয়ে আলোচনা করবেন। শহরে মিছিল এবং সভার কারণে যানবাহন নিয়ন্ত্রণে রাখা হয়েছে এবং বিভিন্ন রাস্তায় যান চলাচল সীমিত করা হয়েছে। AJC Bose Road, Howrah Bridge, Girish Park এবং আরও কিছু প্রধান রাস্তায় মিছিল হবে। তৃণমূল কর্মী সমর্থকরা বাসে এবং ট্রেনে ধর্মতলায় এসে উপস্থিত হচ্ছেন। চোপড়া থেকে হাজারো হাজারো মানুষ যাচ্ছেন সেখানে। ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা সভা মঞ্চে প্রস্তুতির এই মুহূর্তের ছবি। এই দিনটি প্রতি বছর তৃণমূল কংগ্রেস তাদের শহীদ দিবস হিসেবে পালন করেন। ১৯৯৩ সালে কলকাতায় পুলিশের গুলিতে নিহত ১৩ জন তৃণমূল কর্মীর স্মরণে এবছরও দলের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন এবং দলের ভবিষ্যৎ রূপরেখা নিয়ে আলোচনা করবেন। শহরে মিছিল এবং সভার কারণে যানবাহন নিয়ন্ত্রণে রাখা হয়েছে এবং বিভিন্ন রাস্তায় যান চলাচল সীমিত করা হয়েছে। AJC Bose Road, Howrah Bridge, Girish Park এবং আরও কিছু প্রধান রাস্তায় মিছিল হবে। তৃণমূল কর্মী সমর্থকরা বাসে এবং ট্রেনে ধর্মতলায় এসে উপস্থিত হচ্ছেন। চোপড়া থেকে হাজারো হাজারো মানুষ যাচ্ছেন সেখানে। ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা সভা মঞ্চে প্রস্তুতির এই মুহূর্তের ছবি।